গাইবান্ধার সুনামগঞ্জে অসুস্থ গরু জবাইয়ের পর অন্তত এগারো জন অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হয়েছেন। গাইবান্ধা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। আক্রান্তদের মধ্যে পাঁচজনকে গাইবান্ধা জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাকিরা স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। এদিকে রংপুরের মিঠাপুকুর উপজেলায় অ্যানথ্রাক্সের উপসর্গের রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। সরকারি হিসেবে আক্রান্তের সংখ্যা ছয় জন হলেও স্থানীয়দের দাবি বাস্তবে তা পনেরো জনেরও বেশি। আক্রান্তদের মধ্যে পুরুষের পাশাপাশি গরু জবাই ও রান্নার কাজে সম্পৃক্ত নারীরাও রয়েছেন। অভিযোগ রয়েছে, চিকিৎসা পেতে হয়রানি এবং পর্যাপ্ত সচেতনতার অভাবে আতঙ্ক ছড়িয়ে পড়ছে গ্রামগঞ্জে। শুক্রবার তিন অক্টোবর বিষয়টি নিশ্চিত করেছেন সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর বসাক। এর আগে গেল শনিবার ওই গরু জবাই করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার উপজেলার বেলকার কিসামত গ্রামে মাহবুব রহমানের একটি গরু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। পরে সেটি জবাই করে মাংস ভাগাভাগি করা হয়। এ কাজে অংশ নেওয়া এগারো জনের শরীরে কয়েকদিন পর ফোসকা, গা এবং পচনের মতো উপসর্গ দেখা দেয়। আক্রান্তদের হাত, মুখ, চোখ ও নাকে ক্ষতচিহ্ন স্পষ্ট হতে থাকে। পরে আক্রান্তরা চিকিৎসকের মাধ্যমে অ্যানথ্রাক্সে আক্রান্ত হওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছেন। আক্রান্তদের মধ্যে মোজা মিয়া, মোজাফফর মিয়া, শফিকুল ইসলাম ও মাহবুবুর রহমান সহ পাঁচজন বর্তমানে গাইবান্ধা জেলা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অন্যরা স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর বসাক জানান, অ্যানথ্রাক্সে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটি মানুষ থেকে মানুষের ছড়ায় না। অসুস্থ গবাদি পশু জবাই বা মাংস ব্যবহারের মাধ্যমে এ রোগ ছড়ায়। নিয়মিত চিকিৎসা নিলে কয়েকদিনেই রোগীরা সুস্থ হয়ে ওঠেন। এ সময় তিনি সবাইকে অসুস্থ পশু জবাই থেকে বিরত থাকার পরামর্শ দেন। বেলকা ইউনিয়ন পরিষদের সদস্য হাফিজার রহমান বলেন, গরুটি অসুস্থ থাকার পরেও কয়েকজন গ্রামবাসী সেটি জবাই করেন। যারা সরাসরি কাটাকাটির কাজে নিযুক্ত ছিলেন তারাই অসুস্থ হয়েছেন। উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, উপজেলার বেশ কিছু এলাকায় অ্যানথ্রাক্স ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। পৌরসভায় দুটি গরু মারা গেছে। ওই এলাকায় অ্যানথ্রাক্সের প্রাদুর্ভাব দেখা দেওয়ায় ওই এলাকায় এরই মধ্যে টিকা দেওয়া হয়েছে। আমাদের কাছে তেরো হাজার টিকা রয়েছে। আমরা কর্তৃপক্ষের কাছে আরও চাহিদা পাঠিয়েছি। এ ঘটনার পর থেকে স্থানীয়দের মধ্যে গবাদি পশু জবাই নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সচেতন নাগরিকদের দাবি, সংশ্লিষ্ট বিষয়ে জেলা শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলেও মানুষকে সতর্ক করতে ব্যাপক প্রচারণা চালানো জরুরি।